শুভ সন্ধ্যা আমার সকল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করব সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো নতুন আরেকটি সকাল, নতুন আরেকটি দিনে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি এখন থেকেই শুরু করছি। তো জানো তো এখন তো শীতকাল, একটু ঘুম থেকে উঠতে না লেটই হয়ে যাচ্ছে। যতই ভাবছি তাড়াতাড়ি উঠব, তবুও না কিছুতেই সাতটা সাড়ে সাতটার আগে উঠতেই পারছি না। অ্যালার্ম দিয়ে রাখি, তারপরেও না লেট হয়ে যাচ্ছে, সে কিছুতেই উঠতে পারছি না। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়ে প্রথমেই বিছানাটা তুলে নিচ্ছি। আর আমাদের তো ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে যায়, তো রাত জেগে একটু কাজও করি ফোনে, যার জন্য একটু ঘুমাতে লেট হয়। তারপরে ছেলে ও ঘরে ও পড়াশুনো করে, এবার যার জন্য আমাদের ঘুমাতে একটু লেটই হয়ে যায়। তো দেখো প্রথমে তো বিছানাটা তুলে নিই, তারপরে তো সমস্ত কাজ পড়ে আছে। তো তোমরা আমার সঙ্গে থাকো আর আমার পুরো ভিডিও দেখতে থাকো। চলো, তো আমার ঘরে তো বিছানাটা তোলা হয়ে গেছে, এবার বেডশিটটা ভালোভাবে টান টান করে একটু ঝেড়ে নেব। তারপরে যাব ছেলের ঘরের বিছানা তুলতে। এই সকাল সকালবেলা যদি ঘুম থেকে উঠে আগে বিছানাগুলো তুলে নিই, তারপরে কিন্তু আর বিছানা তোলার একটা ঝামেলা থাকে না। যার জন্য আমি কিন্তু ঘুম থেকে উঠেই অন্য কাজ করার আগে আগে কিন্তু বিছানায় বসেই বিছানাটা আমি তুলে নিই, তারপরে বাকি কাজগুলো করি। আর একবার যদি আমি বাসি কাজে হাত দিয়ে দিই, তারপরে কি হয় বলো তো, আর এই বাসি ড্রেস না চেঞ্জ করে আর বিছানায় আসা হয় না। তারপরে সে কিনা অনেক বেলা হয়ে যায়, হয়তো নটা বেজে গেল বিছানা তুলতে তুলতে, আর বাসি বিছানা ঘরের মধ্যে ভালোও লাগে না দেখতে। আমি তার জন্য ওই বিছানায় থাকতে থাকতেই বিছানাটা তুলে নিই। তো চলো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার বিছানাটা তোলা হয়ে গেল, এখন অন্য কাজগুলো করি। তো ঘরগুলোকে প্রথমে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, এবার চলে এসেছি মুছতে। তো সকালবেলার কাজ হচ্ছে বিছানা তুলে দিয়ে তারপরে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরটাকে মুছে নিই, তারপরে বাকি কাজ করি। তো আমার প্রথমে কাজ হচ্ছে ঘর ঝাড় দেওয়া। প্রথমে দুয়ারে জল দিই, তারপরে ঘর ঝাড় দিই, ঠিক আছে। ঘুম থেকে উঠে আগে দরজার সামনে জল না দিলে বলে বাস্তু ঠান্ডা হয় না। তো দেখো এর ভিতরে ফুলটা ছিল ঢুকে গেল, থাক পরে বের করে নেব। আর এখন শীতকাল বলে এতটাই আমার কোমরে ব্যথা করে, ভীষণ কোমরে ব্যথা করে, আমি অনেকক্ষণ বসতে পারি না, দাঁড়াতে পারি না, ঝুঁকে কাজ করতে পারি না, খুব প্রবলেম হয়। এই শীতকালেই না এই প্রবলেমটা আমার হয়, আগে কিন্তু হতো না জানো তো। এই যে অপারেশান হয়েছিলাম, তো অপারেশনের পর থেকেই না আমার এই প্রবলেমটা হয়। তোমাদের কি হয়? আমার মনে হয় যারাই অপারেশানের পেশেন্ট বা সিজার, তো তাদেরই এই প্রবলেমটা হয়। আমি যদিও আমার সিজার নয়, আমি আমার বেবি নর্মাল বেবি, কিন্তু আমার একটা অপারেশন হয়েছিল। তো দেখো ঘর বাড়ি মুছে নিয়ে চলে এলাম রান্না করতে। তো আজকে সকালে দেখো কি কি রান্না করছি।
তো দেখো এখানে এই যে বেগুন কেটে নিয়েছি, সকালে বেগুন ভাজা করব।
তো এখানে যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর এদিকে দেখো এই যে মাছ বের করে রেখেছি।
এদিকে মাছ বের করেছি, এই যে মাছ, এখানে হয়েছে ভাঙড় মাছ, এই যে মাছ।
তো আমার বর একটা বড় মাছ নিয়ে এসেছিলো, সিলভার কাপ মাছটা, তো শুধু ভাজা খাওয়ারই জন্য।
তো সকালে খাবো হচ্ছে বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে, আর দুপুরের জন্য এই মাছটা ঝোল করব।
তো সকালে ভাবছি তাড়াহুড়ো করে আর কী করব, তো বেগুন ভাজা করব, আলু সেদ্ধ আর সঙ্গে মাছ ভাজা।
তো চলো বেগুন ভেজে নিই।
আর দেখো দুপুরের মাছগুলো আমি বের করে রেখেছি এখানে, তো দেখেছো। গ্যাসে মাছ ভাজা বসিয়ে দিয়ে চলে এলাম শাক কেটে নিতে। তো দেখো সকালবেলা যেহেতু তাড়াহুড়ো থাকে, যত তাড়াতাড়ি কাজ গুছিয়ে নেওয়া যায়। তো শীতের বেলা কাজ করে পারাই যায় না, তো তাই চলে এসেছি শাকগুলো বাছতে। তো দেখো এখানে যে মাঠের যে বেতো শাক হয় না, তো সেই বেতো শাক নিয়ে এসেছিলো আমার বর, কিন্তু খুব ভালো খায় এই বেতো শাক ভাজা। একটু বেগুন দিয়ে বেতো শাক ভাজা করে দেবো, ও দারুণ খায়। আর আমারও খুব ভালো লাগে খেতে, মাঠের যে কোনো শাকই আমি খেতে ভালোবাসি জানো তো। আর এই শীতকালেই না বিভিন্ন ধরনের মাঠের শাক পাওয়া যায়। তো দেখো আমরা তো গ্রামের দিকে থাকি, আমাদের গ্রামে বিভিন্ন ধরনের মাঠের শাক পাওয়া যায়। কিন্তু এবার যেহেতু আমাদের এদিকে মাঠে জল শোকায়নি, তো যার জন্য এবার আমাদের মাঠে সেরকম সর্ষে লাগায়নি, পুরো মানে মাঠে জল এখনও রয়েছে, সবাই ধান লাগাচ্ছে। তো যার জন্য আমাদের এদিকে মাঠে শাক হয়নি। আমাদের এদিকে বলতে আমাদের বাড়ির কাছে নয়, আমার মানে আমাদের জমি আমাদের লাইনের ওপারে আছে সেখানে। তো আমার বাপের বাড়ির দিকে যেমন আশেপাশে মাঠ ভর্তি, তো ওখানে খুব মজা, মানে ওখানে শাকের কোনো অভাব নেই। প্রত্যেকটা ক্ষেতে, যেমন সর্ষে ক্ষেত বলো, গম ক্ষেত বলো, তারপরে যে যেমন আর কি লাগায়, প্রতিটা ক্ষেতেই কিন্তু শাক হয়ে থাকে। আর তুলতে কিন্তু খুব সুন্দর লাগে বিভিন্ন ধরনের মাঠের শাক যেগুলো হয় আর কি। আর মাঠের শাক সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে খেতে। তো এই যে শাকগুলোকে বেছে নিচ্ছি, কেননা এই শাক বাছতে একটু টাইম তো লাগে না, দু আটি শাক আর অনেকটাই শাক, এর গোড়াগুলো সব ফেলতে হবে, তারপরে মানে একটা একটা করে ঝেড়ে ঝেড়ে বাছতে হবে। যার জন্য ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়ে আমি নিচে বসে শাক কেটে নিচ্ছি।
দুপুরের জন্য দেখো আমি এখানে কি কি কেটে নিয়েছি। এই যে কচু নিয়েছি কেটে, এদিকে এই যে শাক, বেতো শাক কেটে কুচিয়ে নিয়েছি। দেখো বেতো শাকগুলো কেটে কুচিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি বেগুন, মানে বেতো শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা হবে, আর হবে কচু রান্না হবে, তো সঙ্গে কচু। আর তো এই যে ভাঙড় মাছ ভেজে নিয়েছি।
এই যে ভাঙড় মাছ, এই ভাঙড় মাছ দিয়ে কচু রান্না করব। আর সকালে খাওয়ার জন্য দেখো এই যে মাছ ভাজা করেছি আর বেগুন ভাজা করেছি। সকালে খাওয়ার জন্য মাছ ভাজা আর বেগুন ভাজা।
সকালবেলা তো আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এখানে চলে এসেছি ছেলের ভাত নিয়ে। তো দেখো ও রেডি হচ্ছে, স্কুল আছে বলে, আর আমি ওর ভাত মেখে রাখবো, তাহলে কি হবে, এসে তাড়াতাড়ি করে ও খেয়ে নিতে পারবে। আর গরম ভাত মেখে খেতে গেলে দেরি হয়ে যাবে, যার জন্য ওর ভাত আমি মেখে রেডি করে রাখবো। আর এমনি তো খাওয়া দাওয়া করতে চায় না এখন, একদমই খাওয়া দাওয়া করছে না। তো যদি একটু ভাতটা মেখে দিই তাহলে হয়তো একটু তাড়াতাড়ি খেয়ে নেবে। তো একটু সুন্দর করে বেগুন ভাজা দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাতটাকে সুন্দর করে মেখে দেবো, ও তাড়াতাড়ি বসে খেয়ে নেবে। এদিকে শীতের বেলা তো ওরও সকালে পড়া থাকে, দেরি হয়ে যায়, যার জন্য আমাকে করতে হয়। তো দেখো ওকে ওই যে মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে দিয়েছি। তো এবার আমি ভাতটা মেখে দেবো, আর তারপরে ও টপ টপ করে খেয়ে চলে যাবে। চলো আমি ওর ভাতটাকে মেখে দিই। আর গরম ভাত তো তাড়াতাড়ি সময় কিন্তু গরম ভাত খাওয়াও যায় না, তাই না বলো? তো আমি ভালোভাবে একটু চটকেই মেখে দেবো, ছোটো মানুষ তো, একটু ভালোভাবে চটকে মেখে না দিলে না একটু অসুবিধা হবে খেতে। আমি যদি ভাতটা মেখে দিই সুন্দর করে, ও কিন্তু খেয়ে নেয়। আর একা একা যদি ভাত মেখে খেতে যায় তাহলে কিন্তু ভাত নষ্ট করে, খেতে চায় না।
তো দেখো দুপুরে রান্না বান্না হয়ে গেছে। এই যে কচুর তরকারি করেছি, মাছ দিয়ে কচু রান্না করেছি, আর এখানে করেছি বেতো শাক ভাজা, বেগুন দিয়ে বেতো শাক ভাজা। তো রান্না বান্না করে স্নান করে একটু বাজারে যাচ্ছি, চলো আমার সঙ্গে। কোথায় যাচ্ছি চলো। এই জুতোগুলো কত করে? ওই ওইগুলো তো যার জন্য এসেছিলাম বাজারে, হলো না, দোকানটা বন্ধ হয়ে গেছে। আর ওই মানে আমি যেটা নিতে এসেছিলাম, তো ওই চুড়িদারটা আর কোনো দোকানেই পাওয়া যায় না, ঠিক আছে? ওই ব্র্যান্ডেড মালটা শুধুমাত্র উনিই রাখে। তো দেখো এই রোডের পাশ দিয়েও দোকান বসেছে, চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি একটু পার্লারে। অনেক দিন পার্লারে আসি না, তো একটু পার্লারে এসেছিলাম একটু আইব্রু করতে। তো এই যে আমাদের পার্লারের ম্যাডাম, দেখে নাও। তো তোমরাও চলে আসতে পারো, আমার যারা কাছের বন্ধুরা আছো। তো বিডিও অফিসে নেমে একদম বিডিও অফিসের সামনে, খুব ভালো হাতের কাজ, তোমরাও চলে আসতে পারো। তো আমি দেখো এই যে আইব্রুটা করে নিয়েছি, তো এখন বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।